আফ্রিকা দেশটির নাম শুনলেই সবার আগে আমাদের মাথায় আসে কোনো এক গরম বা উত্তপ্ত জায়গার কথা। এই আফ্রিকার মাঝে রয়েছে পৃথিবীর সবচেয়ে বিশাল মরুভূমি, যার নাম হলো সাহারা ডেজার্ট। প্রত্যেক বছর নানা মানুষ তাদের জীবন এইখানে হারিয়ে ফেলে। আমাদের আজকের ভিডিওতে এমনই কয়েকজন ব্যক্তির জীবন সম্পর্কে আমরা জানব যারা তাদের বিমান ক্রাশ করে মরুভূমির মাঝে আটকে পড়ে। এইখানে তাদের সাথে না ছিল কোনো খাবার, না ছিল থাকার মতো কোনো জায়গা। চারিপাশে শুধুমাত্র মরুভূমির উত্তপ্ত বালি এবং হিংস্র পশুরা ঘুরে বেড়াচ্ছিল। এমন অবস্থায় তারা কি শেষ পর্যন্ত মরুভূমি থেকে বেঁচে ফিরতে পারবে? জানতে হলে দেখতে হবে আজকের পুরো ভিডিওটা। কাহিনীটা শুরু হয় সাউথ আফ্রিকার কোনো এক গ্রাম থেকে। এইখানে আমরা এনভি নামে একজন ব্যক্তিকে দেখতে পাই। এনভি পেশায় একজন ডাক্তার ছিল। সে তার স্ত্রীকে নিয়ে আফ্রিকার এই গ্রামে এসেছিল কারণ এইখানকার অসহায় মানুষদের চিকিৎসা করানোর জন্য। কিন্তু আজ তার মন অনেকটাই খারাপ, কারণ সে এইখানকার একজন ছোট্ট বাচ্চাকে বাঁচাতে পারেনি। এ সময় এনবি জানতে পারে এতদিন ধরে সে যাদের সেবা দেওয়ার চেষ্টা করছে, আজ এই গ্রামের আদিবাসীরাই তাকে মারার জন্য আসছে। কারণ গ্রামের সবাই জানতে পেরেছিল এনবি হলো একজন খ্রিস্টান ধর্মের অধিকারী। এজন্য গ্রামের সবাই এনবি এবং তার স্ত্রীকে মেরে ফেলতে চায়। এনবি তাড়াতাড়ি করে তার স্ত্রীকে বিষয়টা জানায়। জুলি কয়েকজন বাচ্চাকে সেখানকার গাছের তলায় পড়াচ্ছিল। এনবি এইখানে জুলিকে বলে, গ্রামবাসীরা আমাকে আমাদের মারার জন্য এগিয়ে আসছে, আমাদের তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে। এরপর এনবি এবং জুলি তাদের সবকিছু ফেলে রেখে গাড়িতে করে এইখান থেকে পালাতে থাকে। আসলে গ্রামবাসীরা এতদিন জানতো না যে তারা দুইজন খ্রিস্টান ধর্মের অনুসারী ছিল। হয়তো গ্রামের ভিতর কেউ তাদের নামে মিথ্যা কথা রটিয়েছে, যার ফলে গ্রামের সবাই ধর্মের নাম করে এনবি এবং জুলিকে মারার কথা চিন্তা করছিল। এদিকে এনবি তার স্ত্রী জুলিকে নিয়ে কয়েক কিলোমিটার দূরের ছোট্ট একটি এয়ারপোর্টে চলে আসে। এই বিমানবন্দরে ব্যান নামের একজন পাইলটকে আমরা দেখতে পারি। ব্যানের কাছে তার একটি ছোট্ট বিমান ছিল। এজন্য ব্যান এইখানকার ম্যানেজমেন্টের কাছে তার বিমানটি ওড়ার জন্য পারমিশন চায়। কিন্তু এইখানকার প্রধান কর্মকর্তা ব্যানকে পারমিশন দিতে রাজি নয়, কারণ ব্যানের কাছে তার কোনো সঠিক ডকুমেন্ট ছিল না। এছাড়াও তার বিমানের অবস্থাও অনেকটাই খারাপ, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু ব্যান বিমান ম্যানেজমেন্টকে ঘুষ দিয়ে কোনো মতে এইখান থেকে বের হওয়ার পারমিশনটা নিয়ে নেয়। এরপর আমরা বাইরে এনবি এবং জুলিকে দেখতে পারি। এনবি এইখানে ব্যানকে বলে তাদেরকে সাথে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ব্যান এইদিকে তাদের বিপদের সুযোগ নেয়। সে এনবির থেকে ডাবল ভাড়ার দাবি করে। এ সময় এনবির কাছে ব্যানের দাবি মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না, কারণ নিজের জীবনের চেয়ে টাকার মূল্য তো আর বেশি না। তাদের যে করেই হোক এইখান থেকে বের হয়ে যেতে হবে। এরপর এনবি এবং জুলি সহ তারা সবাই বিমানে উঠে পড়ে। এনবির সাথে এইখানে আরো 5 জন যাত্রী ছিল, ব্যানকে নিয়ে মোট 8 জন। তারা ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকে। এনবি মনে মনে চিন্তা করে যে এইখান থেকে বের হওয়ার পর সবার আগে সে তার মার সাথে দেখা করবে, কিন্তু সে আসলে জানতো না যে তার ভাগ্যে অন্য কিছু লেখা ছিল। অনেকটা পথ পাড়ি দেওয়ার পর চারপাশের আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে।
তাদের বিমানে বারবার বাতাসের ধাক্কা লাগছিল। এরকম সময় বিমানে সবাই অনেকটা ঘাবড়ে ওঠে, কিন্তু এইদিকে ব্যানের কোনো সাড়া শব্দ নেই। সে ঠান্ডা মাথায় তার বিমান চালিয়ে যাচ্ছে। ব্যান সবাইকেই বলে, ভয় পাওয়ার কিছুই নেই, এগুলো আমার প্রতিদিনেরই কাজ, তোমরা সবাই শান্ত হয়ে বসে পড়ো, বাকিটা আমি সামলে নেব। কিন্তু এর একটু পরে আমরা দেখতে পারি যে আবহাওয়ার অবস্থা আরো বেশি খারাপ হয়ে যায়। প্রচন্ড বাতাসের কারণে ব্যান বিমানটিকে কন্ট্রোল করতে পারছিল না। এ সময় বাতাসের বিশাল বড় এক ধাক্কায় বিমানের এক পাশের পাখনা ভেঙে যায়। এজন্য তাদের বিমানটি অনেক তাড়াতাড়ি নিচের দিকে নেমে আসছিল। এরপর আমরা দেখতে পারি যে বিমানটি গিয়ে মাটির সঙ্গে ক্র্যাশ করে। এখানে তাদের ভিতর ম্যাক্স নামে একজন তার স্ত্রীকে হারিয়ে ফেলে, আর এনবি সহ বাকিরা ভাগ্যক্রমে বেঁচে যায়। কিন্তু এদিকে এনবির স্ত্রী জুলি অনেক পায়ে আঘাত পেয়েছিল, সে ভালোভাবে দাঁড়াতেও পারছিল না। তাকে দেখে মনে হচ্ছিল তার পা হয়তো ভেঙে গেছে। এই মরুভূমির মাঝে দূর দূর পর্যন্ত মানুষের কোনো অস্তিত্বই নেই। তাদের আশেপাশে বাঘ, সিংহ সহ ভয়ঙ্কর প্রাণীরা ঘুরে বেড়াচ্ছিল, যে কোনো সময় তাদের উপর আক্রমণও করতে পারে। আগামী 3 সপ্তাহ পর্যন্ত তাদের বাঁচার আশা করে কোনো লাভ নেই, কারণ 3 সপ্তাহ পর পর এই পথ দিয়ে কমার্শিয়াল কোনো বিমান ফ্লাই করে। তাদের ভাগ্য যদি ভালো থাকে তাহলে তারা কোনো সাহায্য পেতে পারে। তাই আগামী 3 সপ্তাহ কোনো মতে তাদেরকে এখানে বাঁচার চেষ্টা করতে হবে। তবে সমস্যা হলো তারা কি আদৌ এইখানে সার্ভাইভ করতে পারবে, যেখানে মানুষ এই মরুভূমির মাঝে 7 দিনও বেঁচে থাকতে পারে না। তার উপর আবার সে তাদের আশেপাশে হিংস্র সব প্রাণীরা ঘুরে বেড়াচ্ছিল। তারপর আমরা দেখতে পারি যে তাদের মধ্যে একজন থম নামের ব্যক্তি টমকে গালিগালাজ করছিল, কারণ একমাত্র ব্যানের জন্যই তারা আজ এই অবস্থার শিকার হয়েছে। এনবি ব্যানকে বলে, তোমার বিমানের অবস্থা অনেকটাই খারাপ ছিল, তারপরেও তুমি আমাদের নিয়ে আসলে, এখন এর দায়ভার কে নেবে? কিন্তু ব্যান এইখানে সবাইকে বোঝায়, এই অবস্থায় নিজেদের মাঝে তর্ক করে কোনো লাভ নেই, আমাদের আগে বাঁচার কোনো রাস্তা খুঁজে বের করতে হবে। তাছাড়া আমরা এখন সাউথ আফ্রিকার মাঝ বরাবর অবস্থান করছি, আর তাছাড়া আমাদের চারপাশে ভয়ঙ্কর সব ক্ষুধার্ত প্রাণীরা ঘুরে বেড়াচ্ছে, যে কোনো সময় আমাদের উপর আক্রমণও করতে পারে। এজন্য সন্ধ্যা নেমে আসার আগে আমাদের এইখান থেকে বের হতে হবে। আমি একবার ম্যাপে দেখেছিলাম এইখান থেকে খানিকটা দূরে মানুষের বসতি আছে, আমাদের সেখানে গিয়ে কোনো সাহায্য আনতে হবে। সবাই ব্যানের কথা মতো যাওয়ার জন্য রেডি হয়ে যায়, কিন্তু এখানে এনবি তাদের সাথে যাবে না, কারণ তার স্ত্রী জুলির অবস্থা অনেকটাই খারাপ, সে তো আর হাঁটতে পারবে না। এজন্য এনবি সিদ্ধান্ত নেয় সে জুলির সাথেই থাকবে। সে বাকি সবাইকে বলে, তোমরা সেই গ্রামের দিকে চলে যাও, যদি কোনো সাহায্য পাওয়া যায় তাহলে আমাদের জন্য পাঠিয়ে দিও। এখানে আমরা দেখতে পারি যে ব্যানের কাছে তার একটি বন্দুকও ছিল। থম ব্যানকে বলে যে তোমার বন্দুকটি এদের দুজনকে দিয়ে যাও, কারণ তারা দুইজন এখানে একা থাকবে। কিন্তু ব্যান তাকে এখানে সরাসরি না করে দেয়। সে ব্যানকে বলে যে সবার আগে আমি নিজে বাঁচতে চাই, কে বেঁচে থাকলো আর না থাকলো সেটা দেখার বিষয় আমার নয়। এরপর তারা চারজন মরুভূমি দিয়ে সামনের দিকে এগোতে শুরু করে। অনেকটা পথ আসার পর ম্যাক্স ব্যানকে বলে, আমরা হয়তো ভুল দিকে যাচ্ছি, আমার মনে হচ্ছে আমাদের হয়তো অন্যদিকে যাওয়া দরকার। কিন্তু ব্যান এখানে তাদের কথায় কোনো পাত্তা দেয় না। সে তাদেরকে বলে, আমি প্রতি সপ্তাহে এইখান দিয়ে বিমান নিয়ে যাই, এজন্য আমি ভালো মতোই জানি যে আমাদের কোন দিকে যেতে হবে। তুমি আমাকে বেশি জ্ঞান দিও না, আমার পেছনে আসলে আসো, না আসলে কোথায় যাবে চলে যাও।
কোনো উপায় না পেয়ে তারা তিনজন আবারও ব্যানের পিছু পিছু যাওয়া শুরু করে। এভাবে তারা অনেকটা পথই পাড়ি দিয়ে ফেলে, কিন্তু এতটা পথ পাড়ি দেওয়ার পরেও তাদের সামনে না ছিল কোনো মানুষ, না ছিল কোনো গ্রাম। মরুভূমির উত্তপ্ত বালি ছাড়া তাদের সামনে আর কিছুই দেখা যাচ্ছিল না। এমন অবস্থায় টরি নামে একজন ক্লান্ত হয়ে বালির মাঝখানে শুয়ে পড়ে। এজন্য ব্যান তাকে খাওয়ার জন্য পানি দেয়। ব্যান তাদের বলে, আমাদের আর একটু সামনে যেতে হবে, তাহলে আমরা সেই গ্রামকে খুঁজে পাবো। এরপর আবারও তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। অনেকটা পথ আসার পর তারা সেখানকার থাকা একটি উঁচু জায়গায় গিয়ে দাঁড়ায়। ব্যানের পরিকল্পনা মোতাবেক এখান থেকে সেই গ্রামটিকে দেখতে পাওয়ার কথা, কিন্তু তাদের সামনে অনেক দূর পর্যন্ত মরুভূমির উত্তপ্ত বালি ছাড়া আর কিছুই দেখা যাচ্ছিল না, যা দেখে এখানকার সবাই অনেকটাই হতাশ হয়ে পড়ে। এখানে ম্যাক্সের ধারণাই ঠিক ছিল, তারা হয়তো ভুল কোনো রাস্তায় চলে এসেছে। এজন্য ম্যাক্স ব্যানের উপর অনেকটাই রেগে ওঠে। সে ব্যানকে বলে, আমি তোমাকে বারবার বলেছিলাম তুমি আমাদের ভুল রাস্তায় নিয়ে যাচ্ছ, কিন্তু হাজার বলার পরেও তুমি আমার কোনোই কথা শোনোনি। ম্যাক্স এখানে ব্যানের উপর এতটাই রেগে উঠেছিল সে ব্যানের বন্দুক নিয়ে ব্যানকে শুট করার চেষ্টা করে, কিন্তু থম তাদের দুইজনকেই আটকায়। সে তাদেরকে বলে যে আমাদের নিজেদের ভিতর লড়াই করে কোনো লাভ নেই, উল্টো আমরা আরো ক্লান্ত হয়ে পড়বো, এজন্য যা হয়েছে ভুলে যাও, চলো আমরা আবারও বিমানের দিকে ফিরে যাই, কাল সকালে আবার অন্য কোনো উপায় খুঁজে বের করা যাবে। এভাবে লড়াই করলে আমাদের গায়ে হয়তো ফিরে যাওয়ার শক্তিটুকুও থাকবে না। অপরদিকে আমরা বিমানের ভিতর এনবি এবং জুলিকে দেখতে পারি। সে জুলির পাশে বসে তাকে পাহারা দিচ্ছিল। এ সময় এনবি তার আশেপাশে কিছু একটা শব্দ অনুভব করতে পারে। তার মনে হচ্ছিল হয়তোবা কেউ তাদের দিকে এগিয়ে আসছে। আসলে রক্তের গন্ধর কারণে এইখান থেকে সিংহরা তাদের অবস্থান বুঝতে পেরেছিল, এজন্য ধীরে ধীরে সিংহটি তাদের দিকে এগিয়ে আসে। এ সময় এনবি জুলিকে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমরা যদি এইখান থেকে বাড়িতে ফিরতে পারি তাহলে সবার আগে আমরা একটি বাচ্চা নেব, আমি চাই আমাদের একটি পরিবার হোক। অপরদিকে আমরা ব্যান এবং বাকিদের দেখতে পারি যারা এখনো মরুভূমির মাঝে ঘুরে বেড়াচ্ছিল। এমন সময় ম্যাক্স সিদ্ধান্ত নেয় যে সে আজকে সেই গ্রামটিকে খুঁজে বের করবে, কিন্তু বাকিরা তার কথা একটু রাজি হয় না, কারণ একটু পর সন্ধ্যা নেমে আসবে আর রাস্তার মাঝখানে শিকারী পশুরা তাদের উপর হামলা করতে পারে। কিন্তু ম্যাক্স এখানে তাদের কোনো কথা শুনতে রাজি না, সে একাই তার বন্দুক নিয়ে বেরিয়ে পড়ে। ম্যাক্স আসলে বুঝতে পারছিল না যে সে তার নিজের মৃত্যুকে ডেকে আনছিল। ম্যাক্স বাদে বাকি তিনজন তারা বিমানের দিকে যাত্রা করে। অনেকটা পথ পাড়ি দিয়ে সন্ধ্যা হওয়ার আগে তারা বিমানের কাছে চলে আসে, কিন্তু তারা এখানে আসলে এনবি এবং জুলিকে কোথাও দেখতে পারছিল না। বিমানের চারপাশে অনেক রক্তের দাগ লেগেছিল। রক্তের দাগগুলো দেখে মনে হচ্ছিল কাউকে হয়তো নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ব্যান এইখানে বিমানের চারদিক ঘুরে দেখে, কিন্তু পেছন দিক থেকে কেউ তার উপর হামলা করে। আসলে হামলাকারী ছিল এনবি নিজেই। এনবি ব্যানের উপর চিৎকার করে বলছিল যে আমি তোমার কারণে আমার স্ত্রীকে হারিয়ে ফেলেছি, তুমি যদি আমাকে বন্দুক দিতে তাহলে আমি হয়তো জুলিকে বাঁচাতে পারতাম। এনবি এইখানে ব্যানের গলা ধরে জোরে জোরে চাপ দেয়, যার ফলে ব্যান শ্বাস নিতে পারছিল না। এমন সময় থমাস ফায়ার গান শুট করে দুজনকে আলাদা করে। এরপর আমরা দেখতে পারি যে অনেকটা সময় ধরে কেউ কারোর সাথে কথা বলছে না। এরপর এক সময় ব্যান থমের কাছে আসে। সে থমকে বলে, আমার বিমানে একটি কেবিন রয়েছে যেটা লক করে রাখা যায়, কিন্তু সমস্যা হলো আমাদের ভেতর যে কোনো তিনজন সেইখানে থাকতে পারবে আর একজনকে আজকের রাত বাইরে কাটাতে হবে। এই বিষয় নিয়ে ব্যান এবং থম এনবির কাছে আসে আলোচনা করার জন্য, কিন্তু এদিকে এনবি ব্যানকে বলে বাইরে থাকার জন্য। ব্যান তাদের বলে সে কোনো মতেই বাইরে থাকবে না, কারণ বিমানটি তার নিজের। এই বিষয় নিয়ে তাদের মাঝে অনেকটা ঝামেলা হয়। শেষ পর্যন্ত ব্যান সিদ্ধান্ত নেয় যে তাদের মাঝে টস করা হবে, আর যে টসে জিতবে সে ভেতরে থাকতে পারবে। এরপর দেখা যায় টসে রবার্ট বাদে বাকি সবাই জিততে পারে। এর মানে হলো আজ রাত রবার্টকে বাইরে থাকতে হবে।
এজন্য রবার্ট অনেকটাই ভয় পাচ্ছিল, কিন্তু এনবি তাকে ভরসা দেয় যে তোমার কিছুই হবে না, তুমি কোনো চিন্তা, ঈশ্বর তোমার সাথে আছে। এরপর রবার্ট বাদে বাকিরা কোনো মতে তাদের কেবিনের মধ্যে জায়গা করে নেয় এবং ভেতর থেকে দরজা বন্ধ করে দেয়। এদিকে রবার্ট বাইরে থেকে একা তার মৃত্যুর সময় গুনছিল। এখানে থম তাকে বলেছিল সারা রাত আগুন জ্বালিয়ে রাখতে, কারণ আগুন দেখলে পশুরা ভয় পাবে এবং তার কাছে আসবে না। অপরদিকে আমরা ম্যাক্সকে দেখতে পারি যে পাগলের মতো চারপাশে গুলি চালাচ্ছিল। তার মনে হচ্ছিল গুলি চালালে হয়তো পশুরা তার কাছে আসবে না, কিন্তু এমনটা হয় না। একটু পরে সেখানকার একটা সিংহ ম্যাক্সকে ছিঁড়ে ভুড়ে খেয়ে ফেলে। এরপর কেবিনের ভিতর কিছু সময় পার হওয়ার পর এনবি টয়লেটে যাওয়ার প্রয়োজন পড়ে, এজন্য এনবি বাইরে আসে টয়লেট করার জন্য। এরপর যখন সে তার কাজ শেষ করে আবার ভেতরে যাচ্ছিল, তখনই তার সাথে একটি বিষাক্ত সাপ তাদের কেবিনে ঢুকে যায়। এদিকে বাইরে রবার্ট বারবার ঘুমের কারণে ঢুলে পড়ছিল। এরপর একসময় দেখা যায় যে রবার্ট ঘুমিয়ে পড়ে এবং ঘুমের কারণে তার পাশে থাকা আগুন ধীরে ধীরে নিভতে শুরু করে, যার ফলে তার পাশে থাকা সকল সিংহরা মিলে রবার্টের উপর হামলা করে। ভেতর থেকে জোরে জোরে রবার্টের চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছিল, কিন্তু তাদের কারণে সাহস নেই দরজা খুলে বাইরে বের হওয়ার। এর মধ্যে থমের থেকে ভুল করে একবার দরজা খুলে যায়। দরজার বাইরে দেখা যাচ্ছিল রবার্টকে সিংহরা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এর মাঝে একটি সিংহ দরজার বাইরে থমকে দেখতে পারে। সিংহটি তাদের দিকে এগিয়ে আসছিল। এর ভিতরে থম কোনোভাবেই দরজা বন্ধ করে দেয়, কিন্তু তাদের বিপদ এখনো শেষ হয়নি। কেবিনের ভিতরে সেই সাপটি থমকে কামড় দেয়, কিন্তু সময় মতো ব্যান চাকু দিয়ে কামড় দেওয়া জায়গাটি কেটে ফেলে, যেন সাপের বিষ তার সম্পূর্ণ শরীরে উঠতে না পারে, এবং সেই সাথে ব্যান সাপটিকেও মেরে ফেলে। এভাবে তারা তিনজন আজকের রাতটা কাটিয়ে দেয়। পরদিন সকালে এনবি সবার আগে বাইরে বের হয় আর সেখানে থাকা একটি গাছের তলায় গিয়ে বসে পড়ে। এদিকে আমরা দেখতে পারি বিমানের চারদিকে রক্তের বন্যা বয়ে যাচ্ছিল। বিমানের চারিদিকে রক্ত লেগে আছে। ব্যান এখানে এনবিকে বলে, আমাদের তাড়াতাড়ি এইখান থেকে অন্য কোথাও যেতে হবে, এইখানকার অবস্থা অনেকটাই খারাপ, চারদিকে থাকা সিংহ যে কোনো সময় আবারও আমাদের উপর হামলা করতে পারে, তাছাড়া আমাদের কাছে কোনো খাবার পানীয় নেই, আমরা যদি এইভাবে বসে থাকি তাহলে তো আর চলবে না। কিন্তু এদিকে এনবি তার বেঁচে থাকার আশা ছেড়ে দিয়েছিল। তার সম্পূর্ণ দুনিয়া যেন হঠাৎ করে থমকে গেছে। যাকে এনবি এত ভালোবাসতো আজ সে তাকে হারিয়ে ফেলেছে। এই জন্য এনবি নিজেও আর বাঁচতে চায় না। অপরদিকে দেখা যায় ব্যান থমকে নিয়ে বাইরে আসে। থম এখন আর হাঁটতে পারছিল না, কারণ সাপের কামড়ে থমের এক পা অবশ হয়ে গেছে। এই জন্য ব্যান থমকে একটি লাঠি দেয় এবং তারা আবারও ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। এমন সময় ব্যান দৌড়ে একটি গাড়ি দেখতে পারে। সে চিৎকার করে এনবিকে বলে, আমরা এখন এইখান থেকে বের হতে পারবো, আমাদের সামনে একটি গাড়ি দেখা যাচ্ছে। কিন্তু গাড়িটি কাছে আসলে দেখা যায় এরা আসলে ছিল সেই গ্রামের আদিবাসী, যেখান থেকে এনবি আর জুলি পালিয়েছিল। তারা এনবিকে মারার জন্য মরুভূমির মাঝে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। এখানে তারা এনবি সহ বাকিদের আটক করে। তার সাথে তাদের ভিতরে একজন এনবিকে অনেক গালিগালাজও করছিল। এরপর আমরা জানতে পারি থম নিজেও তাদের গ্রামের একজন বাসিন্দা, এজন্য সে আদিবাসীদের বোঝানোর চেষ্টা করে, কিন্তু তারা থমের কোনো কথা শুনতে রাজি ছিল না। আদিবাসীরা মনে করছিল এনবি এখানে পশুদের হাড় কালোবাজারি করার জন্য এসেছিল। তারা বিমানের মাঝে হাড় সহ কয়েকটা বক্সও দেখতে পারে, যা আসলে ব্যানের ছিল। ব্যান তাদেরকে বলে, আমি এগুলো নিজে আসলে কালোবাজারি করে থাকি, এইখানে এনবির কোনো দোষ নেই। কিন্তু এইখানে আদিবাসীরা ব্যানের কোনো কথা শুনতে রাজি নয়। তারা এনবিকে শুট করতে যাচ্ছিল, এমন সময় থম তাদের বাধা দেয়। সে আদিবাসীদের বলে, আমাদের মারার চেষ্টা করলে এর ফল খুব খারাপ হতে পারে। থমের এমন কথা রেগে গিয়ে তারা আগে থমকে শুট করে, যা দেখে এনবি এবং ব্যান অনেকটাই শক্ট হয়ে যায়। তারা ধরে নিয়েছিল তাদের দুইজনকে আদিবাসীদের হাতেই মরতে হবে। এরপর দেখা যায় আদিবাসীরা ব্যান এবং এনবিকে মরুভূমির মাঝখানে দাঁড় করিয়ে রাখে। আদিবাসীদের ভেতরে একজন তাদের উপর বন্দুক তাক করেছিল। এর মাঝে একজন বলে, আমি গ্রামে ফিরে গিয়ে বড় কোনো গাড়ি নিয়ে আসবো, কারণ এতগুলো বক্স একসাথে আমাদের এই ছোট গাড়িতে উঠানো সম্ভব না। এজন্য সে গাড়ি নিয়ে তাদের গ্রামের দিকে চলে যায়। বাকি দুইজন ব্যান এবং এনবিকে পাহারা দিচ্ছিল। এভাবে অনেক সময় পার হয়ে যায়। আর তারা এখানে বারবার এনবি এবং ব্যানকে পানি খাওয়ানোর লোভ দেখাচ্ছিল, কিন্তু তারা খেতে দেয় না। আসলে তারা তাদের সাথে মজা করছিল। এরপর সকাল থেকে শুরু করে বিকাল নেমে আসে, আর আমরা দেখতে পারি যে আদিবাসীদের দুইজনই সেখানে ঘুমিয়ে পড়ে। তাদের এই সুযোগকে কাজে লাগিয়ে ব্যান এখানে ধীরে ধীরে এগিয়ে গিয়ে তাকে বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু যখনই ব্যান অনেকটা কাছে চলে আসে ঠিক তখনই শিকারীর লোকটির ঘুম ভেঙে যায়। সে তার বন্দুক দিয়ে ব্যানের উপর শুট করে, কিন্তু ব্যানের ভাগ্য ভালো ছিল, বন্দুকের ভেতর কোনো গুলি ছিল না। এই সুযোগে ব্যান তার উপর হামলা করে। এদিকে আবার তার অন্য সাথেই ব্যানকে শুট করার জন্য তার হাতে বন্দুক নেয়, আর তখনই পেছন থেকে এনবি এসে তাকে খাবড়ে ধরে আর তার নিজের বন্দুক দিয়েই তাকে মেরে ফেলে। কিন্তু মারার পর এনবির অনেকটাই খারাপ লাগছিল, কারণ সে একজন ডাক্তার, আর সে একজন ডাক্তার হয়ে কিভাবে একজন মানুষকে মেরে ফেলতে পারে? ডাক্তারের কাজ তো মানুষকে বাঁচানো। কিন্তু ব্যান তাকে বোঝা, আমাদের জীবন বাঁচানোর জন্য তোমাকে এমনটা করতে হয়েছে, এইখানে দোষের কিছুই নেই। এরপর ব্যান এনবিকে বলে, আমাদের তাড়াতাড়ি এইখান থেকে পালাতে হবে, কারণ যে কোনো সময় সেই আদিবাসীরা এখানে গাড়ি নিয়ে চলে আসতে পারে, আর আসার পর তাদের সাথীদের এমন অবস্থা দেখতে পারলে আমাদের বাঁচার আর কোনো উপায় থাকবে না। কিন্তু এদিকে আবার এনবির অবস্থা অনেকটাই খারাপ, তার এক পায়ে গুলি লেগেছে, যার কারণে এনবি ভালোভাবে হাঁটতেও পারছিল না। এজন্য ব্যান এনবিকে তার কাঁধে নেয়। এরপর তারা দুইজন মিলে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। একটু দূরে যাওয়ার পরে এনবি মাটিতে শুয়ে পড়ে। এখন সে আর কোনোভাবে হাঁটতে পারবে না, হাঁটতে গেলে তার অনেকটাই কষ্ট হচ্ছিল। কিন্তু এখানে ব্যান তাকে ভরসা দেয়, আমাদের আর মাত্র একটু দূরে যেতে হবে, সামনে একটি পাহাড় দেখা যাচ্ছে যেখানে কোনো সিংহ আসতে পারবে না, আমি তোমাকে পাহাড়ের উপর রেখে সেই গ্রামের উদ্দেশ্যে এগিয়ে যাব। ব্যানের কথায় এনবি অনেকটাই ভরসা পায় এবং আবারও তারা পথ চলতে শুরু করে। অনেক কষ্টে তারা পাহাড়ের ধার পর্যন্ত চলে আসে, কিন্তু এইখান থেকেই তাদের পাহাড়ের উপরে উঠতে হবে। ব্যানের তো আর কোনো সমস্যা ছিল না, কিন্তু এদিকে এনবি তার হার স্বীকার করে নিয়েছে, তার গায়ে আর এক ফোঁটা শক্তি নেই পাহাড়ে ওঠার জন্য। এদিকে ব্যান দেখতে পারে দূরে থেকে কয়েকটা সিংহ তাদের উপর এগিয়ে আসছে, এজন্য ব্যান এনবিকে পিছন থেকে ধাক্কা দিয়ে উপরে ওঠানোর চেষ্টা করে, কিন্তু এনবির হাত পিছলে গিয়ে সে আবারও নিচে পড়ে যায়। এদিকে আবার সিংহগুলো অনেক তাড়াতাড়ি তাদের দিকে এগিয়ে আসছিল। কোনো উপায় না পেয়ে ব্যান এবার নিজে এনবিকে টেনে ধরে উপরে নিয়ে আসে। পাহাড়ের উপর থেকে ব্যান দেখতে পারে দূরে আগুনের ধোঁয়া দেখা যাচ্ছিল, তার মানে শেষ পর্যন্ত তারা সেই গ্রামকে খুঁজে বের করে ফেলেছে। এই জন্য ব্যান অনেকটাই খুশি হয়ে যায়, কারণ তারা দুইজনই এখন এখান থেকে বের হতে পারবে। কিন্তু তাদের জন্য এই কাজ এতটাও সহজ না, তাদের সামনে ক্ষুধার্ত সিংহরা ঘুরে বেড়াচ্ছিল, আর এখান থেকে নিচে নামার চেষ্টা করলে নিমিষেই তাদেরকে খেয়ে ফেলবে। কিন্তু ব্যান সিদ্ধান্ত নেয় তাদের তো কিছু একটা করতে হবে, এভাবে বসে থাকলে তারা তো আর বেঁচে ফিরতে পারবে না। অনেকক্ষণ চিন্তা করার পর ব্যান সিদ্ধান্ত নেয় সে নিজেই গ্রামের দিকে যাবে, কিন্তু এনবি তাকে এমনটা করতে বারণ করে, কারণ সে ভালোভাবেই জানতো ব্যান একবার নিচে নামলে আর সে ফিরে আসবে না, মরুভূমির সিংহরা তাকে নিমিষেই খেয়ে ফেলবে। এদিকে ব্যান সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সে যে করেই হোক যাবে, কারণ একমাত্র ব্যানের জন্যই তাদের সবার আজ এই অবস্থা। এই জন্য ব্যান তার নিজের জীবন উৎসর্গ করে পাপের ভার থেকে মুক্তি পেতে চায়। যাওয়ার আগে সে এনবিকে বলে, আমায় যদি সিংহরা খেয়ে ফেলে তুমি এই সুযোগে সেই গ্রামের দিকে পালিয়ে যাবে।
আমি চাই তুমি যেন তোমার জীবনকে বাঁচাতে পারো, আর যদি পারো তাহলে আমাকে মাফ করে দিও। এরপর দেখা যায় ব্যান দৌড়ে সে গ্রামের দিকে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু রাস্তার মাঝে সিংহরা তাকে থাবা দিয়ে ধরে ফেলে আর কয়েকজন মিলে ব্যানকে তারা কাঁচায় চিবিয়ে খাচ্ছিল। দূরে থেকে এনবি ব্যানের চিৎকারের আওয়াজ শুনতে পারছিল, কিন্তু তার এখানে কিছুই করার নেই। ব্যানের কথা মতো পিছন দিক দিয়ে এনবি গ্রামের দিকে পালিয়ে যায়, কিন্তু তার এক পায়ে ক্ষত থাকার কারণে এনবি ভালোভাবে হাঁটতে পারছিল না। তারপরেও সে খুঁড়িয়ে খুঁড়িয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। খানিকটা দূর আসার পর এনবি আর হাঁটতে পারছিল না। সে এইখানে মাটিতে শুয়ে পড়ে। সে মনে করছিল হয়তো ব্যানের মতো তাকেও এইখানে মরতে হবে। এমন সময় দেখা যায় সামনে থেকে কয়েকটা নেকড়ে তার দিকে এগিয়ে আসছিল। তারা এনবির উপর হামলা করার চেষ্টা করে। এনবি তার হাতের লাঠি দিয়ে নেকড়েদের তার কাছে আসতে দেয় না। এমন সময় আকাশ থেকে বিকট শব্দে বিদ্যুৎ চমকানোর আওয়াজ আসে, যার কারণে নেকড়েগুলো ভয় পেয়ে এখান থেকে পালিয়ে যায়। এরপর আমরা দেখতে পারি যে মরুভূমির মাঝে জোরে সোরে বৃষ্টি নেমে আসে। বৃষ্টির পানি দেখে এনবি অনেকটাই খুশি হয়ে যায়, কারণ সে আজ কয়েকদিন পর পানি দেখতে পেল। কিন্তু এনবি এখনো উঠে দাঁড়াতে পারছিল না। তার পায়ের প্রচন্ড ব্যথা তাকে বারবার হার মানতে বাধ্য করছিল। এনবি এবার সিদ্ধান্ত নিয়েই নেয় যে সে আর এখান থেকে কোথাও যাবে না। সে তার মৃত্যুকে তার চোখের সামনে দেখতে পারছিল। কিন্তু বৃষ্টি থেমে যাওয়ার পর এইখানকার কয়েকজন গ্রামবাসী এনবিকে দেখতে পারে। এরপর আমরা দেখতে পারি যে তারা এনবিকে তাদের গ্রামের দিকে নিয়ে যায়। হাজারো কষ্ট এবং ত্যাগ স্বীকার শেষ পর্যন্ত এনবি তার জীবন বাঁচাতে পেরেছিল। আর এই দৃশ্যের মধ্যে দিয়েই আজকের মুভিটি শেষ হয়ে যায়। আশা করবো এনবি এবং তার সাথীদের এই সার্ভাইভাল মুভিটি অনেক পছন্দ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।